আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বেশ কয়েকদিন ইতালিতে ওয়েদার খুবই ভালো ছিল, প্রচণ্ড গরম এবং বাতাস, রোদ, গরমের প্রভাবটা চলে আসছিল। হঠাৎ করে আজকে আবার কালো ঘন মেঘ এবং বৃষ্টি। ঝড়ের নামাজ পড়তে মসজিদে বের হয়েছিলাম, মসজিদ থেকে বের হওয়ার আগেই দেখি মেঘ। এখন মসজিদ থেকে বের হয়ে দেখি অনেক বৃষ্টি, কালো ঘন মেঘ। এই যখন দেখেন আপনারা, এখনো দুই মাস এরকম থাকবে, এরকম গরম পড়বে, এরকমই শীত, এরকম বরফ পড়বে, আবার এই বৃষ্টি, এরকমই হবে, কিছু করার নাই। এরকমই দুই মাস এখনো থাকবে, তারপরে সামার টাইম আসবে, তারপরে গরম। গরমের সময় ইটালিতে প্রচুর গরম পড়ে, আর শীতের সময় শীত পড়ে। তা এখন শীত, আপনারা নিজে চোখেই দেখেন ওয়েদারটা কত খারাপ, আকাশে মেঘ। বাসায় যাচ্ছি, বৃষ্টি পড়তেছে আবার। তো দেখতেই পেলেন কি কালো ঘন মেঘ এবং বৃষ্টি পড়তেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।